সকল লাইটপিক ইউজার, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে অনেক কয়েকদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম লাইটপিক বিষয়ক একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সটি অবলম্বন করে আপনারা প্রত্যেক দিন আপনারা ভালো মানের একটা প্রফিট কালেক্ট করতে পারবেন নিঃসন্দেহে। তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি লাইটপিক রিলেটেড যেই কয়টা সাইডে কাজ করি সব কয়টা সাইডে ঢুকবো, সব কটা সাইডে কিভাবে আমি কাজ করি, <clears throat> আমি কিভাবে কাজ করি সেই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখাবো। খুব মজা পাবেন। যারা লাইটপিক রিলেটেড অ্যাকাউন্টগুলো নিয়ে কাজ করতেছেন তাদের জন্য খুব মজাদার এই ভিডিওটি এবং খুবই প্রফিটেবল। আমি বিশ্বাস করি লাইটপিকে আমরা যেই কাজগুলো পেয়েছি এই কাজগুলো যদি আমরা কন্টিনিউ করি, তাহলে প্রত্যেক দিন তো ভালো মানের একটা আর্নিং পাচ্ছি এবং আমাদের একটা নিশ্চিত ভবিষ্যৎ তৈরি হচ্ছে। আমাদের একটা নিশ্চিত ভবিষ্যৎ তৈরি হচ্ছে, যেটা আমি আগেই বলেছি। এই যে লেভেল ইনক্রিজ করে আমরা যখন মাস্টারে পৌঁছাতে পারবো, তখন কিন্তু একটা সাইড থেকে দিনে অন্তত 50, 40, 50 ডলার আর্নিং করা একবারে 100% পসিবল। এখানে কোনো ফাঁক নাই, এই কথার মধ্যে কোনো অস্পষ্টতা, কোনো রকম মিথ্যা, কোনো রকম ছলচাতুরি পাবেন না, একবারে 100% রিয়েল কথা। তবে এখানে একটি বিষয় আছে, যেহেতু এই সাইটগুলো 14 সাল থেকে চলতেছে, এখন 25 সাল, কতদিন চলবে এই গ্যারান্টিটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ এই বিষয়ে আমার জানা নেই। যেহেতু 10 বছর ধরে, মানে 14 থেকে 24, 25, 10 বছর প্লাস বয়স হয়ে গেছে এই সাইটগুলো চলতেছে, এটা বন্ধ হওয়ারও কোনো অপশান আর দেখি নাই। কিন্তু যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমার কিছু বলার নাই, আমার কিছু করার নাই, এটা আমি স্পষ্ট করে দিচ্ছি। আর এখানে আমরা সেই ঝুঁকিতে যাব না, আমরা সেই ঝুঁকি নিব না। আমরা প্রত্যেক দিন যা প্রফিট করব সেটা প্রত্যেক দিন উইথড্র করে নিয়ে নিব। আজকে সার্ভার আছে, আজকে আমি প্রফিট করতেছি, আজকের আর্নিং আমি আজকে করে আজকেই সেটা আমি উপভোগ করব। এইটা তো একটা সাইট ভাই, এইটা তো একটা অনলাইন সাইট, আমাদের নিজেরই তো গ্যারান্টি নেই। আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এই কথা বলতে বলতেও কিন্তু আমার দেহটা ত্যাগ হয়ে যেতে পারে, আমি মারা যেতে পারি। যার কারণে যেহেতু নিজেরই ভরসা নেই, অন্য সাইটগুলোর প্রতি মানুষের চাইতে ভরসা একটু হলেও বেশি করা যাবে। কারণ মানুষের হায়াত মৌতের কোনো নিশ্চয়তা নেই, কখন মারা যাব এই কথাটা কেউই বলতে পারে না। কিন্তু এই সাইটগুলো যখন ওপেন করা হয়, যখন একটা সাইট ক্রিয়েট করা হয়, সেখানে কিন্তু একটা লিমিটেড টাইম দেওয়া থাকে। যখন ডোমেন হোস্টিং কিনতে হয় তখন কিন্তু একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে, সেই টাইম পর্যন্ত কিন্তু চলবে। যদি পরবর্তীতে আর রিচার্জ না করা হয়, যদি ডোমেন হোস্টিংয়ের ফি যদি না দেওয়া হয়, সেই ক্ষেত্রে বন্ধ হতে পারে, বন্ধ হয়ে যাবে। অথবা যদি এই কোম্পানির ক্রিয়েটার ইচ্ছা করে যদি বন্ধ করে দেয়, সেটা একটা বিষয় আলাদা। কিন্তু মানুষের চাইতে অনেকটা ট্রাস্টেড। মানুষ আজকে বেঁচে আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু এই সাইটগুলো থাকবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেটা বোঝাতে চাচ্ছিলাম, সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আমি রিকোয়েস্ট করব, আজকে সর্বপ্রথম যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, একবারে প্রথম যারা ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখনই যেই ভিডিও ছাড়বো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা এইটুকু ভরসা রাখতে পারেন, আমি যেই ভিডিওগুলো আপনাদের সামনে দিয়ে থাকি, আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি, সবগুলোই পজিটিভ। আমি কোনো রেফারাল প্রোগ্রাম নিয়ে কাজ করি না, আমি কোনো মানুষ ধরা কাজ করি না। আপনি কাজ করবেন, আরেকজনকে বলতে হবে, আরেকজনকে রেফার করতে হবে, করলে আপনি প্রফিট বেশি পাবেন, এই ধরনের কাজ কিন্তু আমি করি না। আমি সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্ট। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলটির নামই হচ্ছে রিলিয়েবল আর্নিং বিডি, মানে আপনি রিলিয়েবল, আপনি ট্রাস্টেড, তার সাথে এই কথাটাও যোগ দেওয়া যেতে পারে যে ইন্ডিপেন্ডেন্ট, আপনি স্বাধীন। আপনি এখন কাজ করিচ্ছেন, প্রফিট করিচ্ছেন বা লস করিচ্ছেন। যদি মনে করেন যে এখন থেকে আর কাজটি করবেন না, সেটাও আপনার ব্যাপার। আপনাকে কেউ এসে বলবে না যে আপনি কেন কাজ করতেছেন না, আপনার এত টার্গেট, সেই টার্গেট আপনি কেন ফিল আপ করতেছেন না। এই ধরনের কথাগুলো কিন্তু আপনাদেরকে কেহ বলবে না, কেহ বলবে না, সম্পূর্ণ স্বাধীন। এইটা এখানে মোটামুটি 13টি সাইট আছে, 13টি সাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। তার সাথে আপনারা জানেন আমি কিন্তু অনলাইনে ট্রেডিং করি, বাইনারি ট্রেড করি কোটেক্সে। এই কোটেক্স ট্রেড করেই এবং প্রত্যেক দিন আমি লাইভ সিগন্যাল প্রোভাইড করে থাকি। আমার দুটা সেশন আছে, দুটা সেশন করি আমি, রাত্রে একটা, দিনে একটা। দুপুর 12টায় যেটা করি সেটা হচ্ছে সম্পূর্ণ প্রাইভেট, এখানে আমার রেফারে অ্যাকাউন্ট থাকতে হয়, তাহলে তারা সেখানে অ্যাটেন্ড করতে পারে। আর রাতে যেটা করি, আপাতত রোজার মাসের কারণে রাত 10টার সময় করতেছি। এই 10টার সময়ে আপনারা যে কেউই ইচ্ছা করলে আমার লাইভ সেশনটা উপভোগ করতে পারেন। তবে আমার এই টেলিগ্রামে জয়েন করতে হবে। আমি টেলিগ্রামে সিগন্যালগুলো প্রোভাইড করে থাকি। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনারা টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কে জয়েন করে আপনারা ইচ্ছা করলে আমার লাইভে উপস্থিত মানে অ্যাটেন্ড করে আমার লাইভ সেশনটি উপভোগ করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর তার সাথে যারা পুরাতন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তাদেরকে অবশ্যই আমি স্বাগত জানাই বা ধন্যবাদ জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো এখন চলে যাচ্ছি মূল পর্বে। সেটা হচ্ছে আপাতত আপনারা দেখতেছেন যে litepick.io, এটা আমার লগ ইন করা আছে। এখানে আপনারা আজকের এই ভিডিও দেখে পুরো বিষয়টা কিন্তু বুঝতে পারবেন না, কারণ এই লাইটপিক রিলেটেড অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন। তবে আজকে মানে যারা বিগিনার তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, বিগিনারদের জন্য কিন্তু নয়, এটা অ্যাডভান্স লেভেলে যারা প্রতিনিয়ত কাজ করেন, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, তাদের জন্য খুবই পজিটিভ, একবারে 100% পজিটিভ আলোচনা। তাই আমি বলবো যে যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং এই ট্রিক্সটাকে কাজে লাগাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা প্রত্যেক দিন ভালো মানের একটা আর্নিং করতে পারবেন এবং এইটার যেই লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রাটাও যদি অর্জন করতে পারেন, আপনাদের লাইফ সেটেল, দিনে 50,000 1 লাখ taka income করার মতো সুযোগ কিন্তু এখানে আছে। আমি আবারও বলতেছি, আমার মুখের কথায় কোনো রকম ভরসা করার দরকার নেই, সম্পূর্ণ আপনারা কাজ দেখবেন, আপনারা কাজ করে সেখান থেকে প্রফিট পাচ্ছেন কিনা বা কাজের মজাটা পাচ্ছেন কিনা, এইটাকেই আপনারা প্রায়োরিটি দিবেন। আমার মুখের কথায় কোনো প্রাধান্য দেওয়ার দরকার নেই। তো এখন আমি আসি হচ্ছে litepick.io-তে। আপনারা প্রত্যেকে জানেন প্রতি 1 ঘন্টা পর পর আমাদেরকে ক্লেম করতে হয়। এই যে এখন আর 22 মিনিট আছে, 22 মিনিট পরে এখান থেকে আমি ক্লেম করতে পারবো। এবং আপাতত আমি আছি সিলভার লেভেলে। সিলভারে থাকার কারণে আমি প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করলে আমি কিন্তু এই 3000 সাতোশি পাই, এলটিসি 3000 সাতোশি কিন্তু পাই লাইট কয়েনের। তো আপনারা এই যে সাতোশি যেটা পাচ্ছেন এখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করে যেটা পাচ্ছেন এটা তো পাবেনই, তার সাথে এই যে ব্যালেন্স, বর্তমান আমার যে ব্যালেন্স আছে 34,00,732, এই 34,00,732টা এর সাথে 1 ঘন্টা পর যখন আমি ক্লেম করব তখন এর সাথে আরও 3000 যোগ হবে। কিন্তু এইটাকে আরও হিউজ পরিমাণ বাড়াতে পারবেন আপনারা, আরও হিউজ পরিমাণ বাড়াতে পারবেন এবং এখান থেকে উইথড্র দিতে পারবেন মিনিমাম 2 লাখ, সরি মিনিমাম হচ্ছে 5 লাখ। এই যে দেখেন মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট 0.005 LTC।
তার মানে আপনাদের যখনই এখানে 5 লাখ সমপরিমাণ এলটিসি সাতোশি হয়ে যাবে তখনই আপনারা উইথড্র দিতে পারবেন। আমি কিন্তু প্রতিনিয়ত উইথড্র দিই, আমি কিন্তু প্রতিনিয়ত উইথড্র দিই। আমার এই সাইট কতদিন থাকবে সেটার উপর আমার গুরুত্ব নাই। আমার গুরুত্ব হচ্ছে আমি আজকে কাজ করেছি, সেই কাজের প্রফিট আমি আজকেই নিয়ে নেব, আজকের পারিশ্রমিক আমি আজকেই নিয়ে নেব। এই যে এখানে দেখেন, এখানে 4/3/2025, 27/2/2025, 25/2/2025, 21/2/2025, 20/2/2025, 19/2/2025, এই যে এইগুলো দেখেন আমি কিন্তু উইথড্র দিয়েছি, সম্পূর্ণ উইথড্রগুলো কিন্তু কমপ্লিট। এবং এখানে আপনি উইথড্র দেওয়ার সাথে সাথে 10 মিনিট লাগবে না, 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার ব্যালেন্স আপনি যেই ওয়ালেটে আপনি উইথড্রটা নেবেন সেখানে কিন্তু চলে যাবে। তো এখন উইথড্র বিষয়টা দেখলেন, এখন দেখবেন এই ব্যালেন্সটাকে কিভাবে বাড়াবো, আমাদের লেভেলটা কিভাবে ইনক্রিজ হবে। আমি আমার প্রথম কাজ হচ্ছে আমি ক্লেমটা করলাম, ক্লেম করার পরে সরাসরি চলে গেলাম গেমসে। গেমসে গেলাম, যাওয়ার পরে দেখেন আমার কিন্তু ব্যালেন্স বর্তমান 34 লাখ। আমি এখানে কি করব, এই যে বেট অ্যামাউন্ট যেটা আছে, বেট অ্যামাউন্টে প্রথমে যে জিরোটা আছে জিরোটাকে আমি কেটে দিব। কেটে দেওয়ার পরে কি করব, আমি তিনটা উইন নিব, তিনটা উইনে যেন আমার টার্গেটটা ফিল আপ হয়ে যায়। তাহলে আমি কি করব, এখানে ধরেন আমি 10,000, আমার টার্গেট নিলাম 10,000, আমি এখানে 10,000 সাতোশি আর্নিং করব। এখন এই 10,000 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে মাল্টিপ্লেয়ারে এখানে আছে 2.00, এই 2.0টাকে কেটে কেটে আপনারা 1.34 করবেন। করার পরে কি করবেন, এই যে সুইচটা আছে বর্তমান ম্যানুয়াল আছে, ম্যানুয়াল থেকে এটাকে অটো করে দিবেন। অটো করে দেওয়ার পরে এই যে নিচে একটা কাজ করবেন, এই যে ওন লস, অন্যদিকে কি আছে আমার দেখার দরকার নাই, ওন লসে গিয়ে ইনক্রিজ ব্যয় এই ঘরটাতে টিক দেবেন। টিক দেওয়ার পরে এই যে যেখানে 100 আছে সেটাকে আপনারা কেটে 300 করে দেবেন। 300 করার পরে দেখেন এই যে stop on profit, stop on প্রফিটে আপনি দিয়ে দিবেন 10,000, 10,000 দিয়ে দিলাম। আমার বেট অ্যামাউন্ট কত, 10,000। আমার স্টপ অন প্রফিট কত, 10,000। আমি 10,000 বেট অ্যামাউন্ট দিয়ে দিয়েছি এবং 10,000 প্রফিট হলে আমার এই অটোটা অফ হয়ে যাবে। এই 10,000 প্রফিট হইতে কিন্তু আমার মাত্র তিনটা উইন লাগবে, আমার কিন্তু তিনটা উইন লাগবে। এই তিনটা উইন পাইতে আমার খুব বেশি হলে 5 থেকে 10 সেকেন্ড এর মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখেন আমি এখন অটোটাকে অন করে দিলাম। ব্যালেন্সটার দিকে খেয়াল রাখেন, 34,00,732, এর সাথে 10,000 যোগ হয়ে যাবে, তার মানে 17,000 34,10,732 হয়ে যাবে। দেখেন এই যে অটো ডাইস টাচ করে দিলাম, দেখেন আমার কিন্তু 10,000 প্রফিট অলরেডি হয়ে গেছে, 1-2 সেকেন্ডের বিষয়। এটা একটা দেখলেন। তারপরে দেখেন এটার কাজ শেষ হয়ে গেলে আমি চলে গেলাম বিএনবিতে। বিএনবিতে যাওয়ার পরে কি করব, বিএনবিটা লগ ইন করবো, বিএনবিতে ঢুকবো। ঢুকার পরে একটু ওয়েট করেন, এই সাকসেস হয়ে গেল, লগ ইন করলাম। লগ ইন করার পরে প্রথম কাজ হচ্ছে আমার ক্লেম করা। যেহেতু ক্লেমের এখনও সময় আছে আরও 21 মিনিট, সেহেতু আমি চলে যাব গেমসে। যদিও আমি এইভাবে করি না, আমি ক্লেম করি, ক্লেম করার পরে ঢুকি। কয়েকটা আমার ক্লেম করা আছে, যার কারণে একটু সময় চাচ্ছে বা সময় শেষ হয়নি। এখন দেখেন, মনে করেন যে এটা ক্লেমটা আমি করে নিলাম। করে নেওয়ার পরে আমি চলে গেলাম ডাইসে। ডাইসে যাওয়ার পরে এখানে আমার ব্যালেন্স কত, 9,29,218, 9,29,218। আমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে যেন আমাকে রিকভার করাতে পারে, পরপর 3টা 4টা 5টা লস যেন রিকভার করাতে পারে, সেইভাবেই কিন্তু আমার বেট অ্যামাউন্টটা নিতে হবে। আমি এখানেও নিব 10,000, এখানেও আমি বেট অ্যামাউন্ট নিব 10,000। দেখেন 10,000 নিলাম। মাল্টিপ্লেয়ার এটাকে 1.34 করলাম, সুইচটা অটো করে দিলাম, ইনক্রিজ বাই এসে 301টাকে কেটে 300 করে দিলাম। তারপরে আমার স্টপ অন প্রফিটেও রাখলাম 10,000, 10,000 হয়ে গেছে। এখন ফাঁকা জায়গায় একটা ক্লিক করতে হবে। ফাঁকা জায়গায় ক্লিক করলে যেটা অসমাপ্ত থাকে সেটা সমাপ্ত হয়ে যায়। এখন আমি আবার অটো ডাইসে টাচ করে দিলাম। দেখেন আমার কিন্তু এখানেও 10,000 প্রফিট হয়ে গেছে। এই যে এই জায়গাটায় দেখেন টোটাল প্রফিট 11,200, কারণ আমার প্রফিট টার্গেট দেওয়া আছে 10,000, কিন্তু এই যে লসে গেছিল, এই যে পরপর দুটা লস হয়েছিল, দেখেন দুটা লস হওয়ার কারণে কিন্তু বড় অ্যামাউন্ট ধরা পড়ছিল। একবার যদি লস হয়, আপনি যে পরিমাণ বেট অ্যামাউন্ট নেবেন, এই যে এখানে 10,000 বেট অ্যামাউন্ট নেবেন, 10,000 বেট অ্যামাউন্ট নিছেন, দেখেন 10,000 বেট অ্যামাউন্ট নিছেন, একবার যদি লস হয় তাহলে এটা 4 গুণ হয় ধরা পড়বে, মানে 10,000-এর জায়গায় আপনার 40,000 অ্যামাউন্ট ধরা পড়বে। যদি এই 40,000টা লস হয় তাহলে এক আবার 4 গুণ, 4 4 16, তার মানে 1,60,000 বেট অ্যামাউন্ট ধরা পড়বে। আমার তো আছে 9 লাখ, এখানে ধরা পড়ছে দুইবারে পড়ছে, তৃতীয়বারে পড়ছে 1,60,000। এখানে যদি 3 নাম্বারটাও লস হয়ে যেত তাহলে 4 লাখ বা 6 লাখ ধরা পড়তো, তারপরেও কিন্তু আমার এখানে ব্যালেন্স থাকতো। এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমার বিএনবির কাজ শেষ। এখন চলে যাব আমি সোল পিকে। এই যে সোলে ঢুকলাম, সোলটা লগ ইন করলাম, লগ ইন হচ্ছে।
একটু ওয়েট করেন, লগ ইন হয়ে গেল। হওয়ার পরে দেখবো আমার এখানে ক্লেম করার সময় হয়েছে কিনা। এই যে এটাতে আমার ক্লেমের সময় হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে, ক্লেম দিয়ে দিলাম। ক্লেম দেওয়ার কারণে আমি কত পেলাম, 15,000 সোল। যেহেতু আমি সিলভার লেভেলে আছি, 15,000 কিন্তু আমার মেন ব্যালেন্সের সাথে যোগ হয়ে গেল। এখন কাজকে আমি গেমসে চলে যাব। গেমসে যাওয়ার পরে আবার ডাইস ওপেন করব। ডাইস ওপেন করার পরে এই যে ওয়ানটা আছে, ওয়ানটাকে আমি কেটে দিব, কেটে দিয়ে জিরো করে দিব। জিরো করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার যথেষ্ট ব্যালেন্স আছে, যার কারণে আমি কি করব, 0.00226। এখানে আমি কি করব, এখানে আমি আচ্ছা এখানে 10,000 নিলাম, এখানে বেট অ্যামাউন্ট নিলাম 10,000, এখানে বেট অ্যামাউন্ট নিব হচ্ছে 10,000, এই যে 10,000 1.34। তবে এই জায়গায় আপনাদের একটা প্রশ্ন আসবে যে এখানে 10,000 কেমন করে হলো। কারণ আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, এই সংখ্যাটা কিন্তু 0 পয়েন্টের পরে 8টা সংখ্যা থাকে, কোনোটাতে কোনো কারেন্সিতে সংখ্যা একটা বেশি থাকে, কোনোটাতে কম থাকে। তো এই জায়গায় দেখেন 8টা, এই যে 3টা 0, তারপরে একটা 1, তার মানে 4, তারপরে 4টা 0 থাকবে, 4টা 0, এই 4টা 0, একটা 0 কিন্তু অতিরিক্ত আছে, এই একটা জিরোর হিসাব আপনার ধরবেন না। তাহলে এখানে আমার বেট অ্যামাউন্ট হলো 10,000, আমি মাল্টিপ্লেয়ার 1.34 করলাম, সুইচটাকে অটো করে দিলাম, ইনক্রিজ বাই করলাম 300, ইনক্রিজ বাই করলাম 300, আমার প্রফিট টার্গেটও দিব 10,000, তার মানে 3টা শূন্যর পরে একটা 1, 10,000 হয়ে গেল। এখন ফাঁকা জায়গায় একটা টাচ করলাম, ফাঁকা জায়গায় একটা টাচ করার পরে অটোতে দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু প্রফিট হয়ে গেছে, এখানে 10,000 প্রফিট হয়ে গেছে, এই যে দেখেন 10,400 হয়ে গেছে। তাহলে এটা গেল সোল পিক। এখন আমি চলে যাব ট্রোন পিকে। ট্রোন পিকে যাওয়ার পরে ট্রোন পিকটা আমি লগ ইন করব। আপনারা ধৈর্য হারায়েন না, দেখেন বিষয়টা, আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে, আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে, ধৈর্য হারান না। এই যে দেখেন লগ ইন করলাম, লগ ইন করার পরে ক্লেম করব। সবগুলোরই ক্লেমের সময় হয়ে গেছে, এগুলো ওই আগে লাইট পিক আর বিএনবি পিক করে রাখছিলাম। তো যাই হোক, আমি ক্লেম করলাম। ক্লেম করার পরে চলে যাবো আমি গেমসে। আমার প্রথম কাজ ক্লেম করা, তারপরে যাওয়া গেমসে। গেমসে আসলাম, এসে ডাইস ওপেন করলাম। ডাইস ওপেন করার পরে সেম সিস্টেম, এখানে কিন্তু আবার সংখ্যা দুইটা কম আছে, দেখেন 3 3 6টা সংখ্যা আছে, এখানে কিন্তু দুটা সংখ্যা কম আছে। এখন এই মুহূর্তে আমার টিআরএক্স আছে 41টা, 41.94, তার মানে 41টা টিআরএক্স আছে। এখানে আমি হাফ টিআরএক্স অর্ডার ব্যালেন্স দেব, হাফ টিআরএক্স নিয়ে নিলাম, 0.5 মানে এক টিআরএক্সের অর্ধেক, হাফ নিলাম। নেওয়ার পরে এখানে 1.34 করলাম, এখানে সুইচটা অটো করে দিলাম, ইনক্রিজ বাই এসে আবারও 300 করে দিব।
300 করে দেওয়ার পরে স্টপ অন প্রফিটেও লাগালাম আবার হাফ TRX। এখন ফাঁকা জায়গায় একটা টাচ করলাম, করার পরে অটোতে দিয়ে দিলাম। আমার কিন্তু হাফ TRX profit হয়ে গেছে, অলরেডি হাফ TRX profit হয়ে গেছে। একটা TRX এর মূল্য কিন্তু এই মুহূর্তে প্রায় 30 টাকা, তার মানে আমার কিন্তু 15 টাকা আর্নিং হয়ে গেল। তো এখন বিষয় হলো যে আপনি যতবার দিবেন ততবারই যে উইন হবে এটা এই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। তবে প্রায় সময় এই উইনগুলো পাওয়া যায়, আপনারা অতিরিক্ত ট্রাই করবেন না, অতিরিক্ত ট্রাই করবেন না। 1 ঘন্টা শেষ হবে, আপনি ক্লেম করবেন, গেমসে ঢুকবেন, আপনার নির্দিষ্ট একটা টার্গেট থাকবে, সেই টার্গেট ফিল আপ হয়ে যাবে, বের হয়ে চলে যাবেন। আপনারা সময়ই পাবেন না। আপনারা যদি 24 ঘন্টা কাজ করতে চান তাহলে 24 ঘন্টাই লেগে যাবে। দেখেন এই ভিডিওতে কত মিনিট লাগে সেটা আপনারা বুঝতে পারবেন। হয়তোবা আমি আপনাদের উদ্দেশ্যে গল্প করেছি, এর জন্য 10 মিনিট বাদ দিবেন, বাকি সময়টা কিন্তু কাজ করতে লাগবে। তারপরেও আপনাকে একটা সেকেন্ডের জন্য বসে থাকতে হবে না, এই ধরনের কাজ কিন্তু এই সাইটগুলোতে আছে। তো যাই হোক, এটা গেল TRX। এরপরে চলে যাব, ট্রোন গেল, এখন আছে টোন পিক। টোন পিকে ঢুকলাম, এটাকে লগ ইন করব। ও সরি, এটা হবে না, টোন পিক গেমস এটা। আচ্ছা, এটাকে কেটে দিতে হবে। টোন পিক, আপনারা এই লিঙ্কটার দিকে একটু খেয়াল রাখবেন। এই টোন পিকে টাচ করার পরে যেইটাতে দেখবেন tonpick.games লেখা আছে, এইটাতে আপনারা ঢুকবেন। এটা লগ ইন করব। লগ ইন করলাম। প্রথম কাজ হচ্ছে ক্লেম করা। ক্লেম হয়ে গেল আমার। এখন পরবর্তী কাজ হচ্ছে গেমসে যাওয়া। ডাইস ওপেন করলাম, সেম কাজ করব। এই জিরোটা কেটে দিব, সরি জিরোটা কেটে দিব। কেটে দেওয়ার পরে এখানেও আমি 10,000, আচ্ছা 5,000, 50,000 টার্গেট নিব। নেন, এটাতে 50,000 নিব। তার মানে 50,000 যদি নেই, এটাতে যদি 50,000 নেই, তাহলে এই জিরোটাকে ওয়ানটাকে কেটে জিরো, এইটা কেটে 5, তার মানে একটা জিরো যদি বাদ দেয়, একটা জিরো যদি বাদ দেই তাহলে 50,000, 50,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে বেশি হয়ে গেছে। তার মানে জিরো দিয়ে এখানে 5 দিই, তার মানে কি হলো 50,000। হ্যাঁ, এখন 50,000 হয়েছে। এখন এটা কি করব, 1.34, এটাকে অটো করে দিলাম, ইনক্রিজ বাই 300 করে দিব।
এখানে কয়টা জিরোর পরে 5 দিলাম, তিনটা জিরোর পরে 5, এখানেও দিয়ে দিব তিনটা জিরোর পরে 5 দিয়ে দিলাম। ফাঁকা জায়গায় একটা টাচ করলাম, করার পরে অটোতে দিয়ে দিলাম। এই যে অলরেডি আমার যা প্রফিট টার্গেট নিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। এখন কোথায় যাব? টোন পিক গেল, এখন চলে যাব পুল পিকে। এই পুল পিকে আসার পরে সেমভাবে লগ ইন করবো। যেহেতু আমি ফোনে কখনো লগ ইন করি, আবার পিসিতে লগ ইন করি, যার কারণে এই লগ ইনটা করতে হচ্ছে। আপনারা যারা পিসি ইউজার তাদেরকে আর লগ ইন করতে হবে না, বা ফোনে যদি আপনি সচরাচর ফোনেই যদি কাজ করে থাকেন তাহলে ওখানেও বারবার আপনাকে লগ ইন করতে হবে না। আচ্ছা যাই হোক, এখানে তাহলে আমি এখন আসলাম পুল পিকে। পুল পিকে প্রথম কাজ ক্লেম করা, ক্লেম করলাম। ক্লেম করার পরে আবারও গেমসে চলে গেলাম। গেমসে যাওয়ার পরে ডাইস ওপেন করলাম। ডাইস ওপেন করার পরে এই ওয়ানটাকে কেটে দিলাম। ওয়ানটাকে কেটে দিয়ে এখানে 007, এখানে ব্যালেন্স আছে 0.75, তার মানে আমি 001 দিব, তার মানে 001, এই জিরোটাকে কেটে এখানে 1 দিয়ে দেব, 001। এইটা কেন দিচ্ছি? আমাকে যেন রিকভার করাতে পারে, তিনবার চারবার লস হলেও যেন পরবর্তী ব্যালেন্সটা যেন, অর্ডার ব্যালেন্সটা যেন থাকে, এইটাই বোঝাতে চাচ্ছি। তাহলে 0.001 দিলাম, এখানে 1.34 করে দিব, করার পরে অটোটা অন করে দিব, দেওয়ার পরে অন লসে টাচ করব, টাচ করার পরে ওয়ানটাকে কেটে 3 করব, এখানে 001 দিয়ে দিব, দেওয়ার পরে ফাঁকা জায়গায় একটা টাচ করব, অটো ডাইসে টাচ করব। অটো ডাইসে টাচ করে দিলাম। দেখেন আমার প্রফিট টার্গেট কিন্তু অলরেডি ফিল আপ। এই যে দেখেন অলরেডি কিন্তু প্রফিট টার্গেট ফিল আপ। তাহলে এটা পুল গেল। পুল যাওয়ার পরে এই যে এখানে আরও কিন্তু এতগুলো সাইট আছে, তার মানে আমার টোটাল সাইট কয়টা? 1 2 3, সরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমার কিন্তু 16টা সাইট আছে। আপনি এই 16টা সাইট, আমি যেভাবে কাজগুলো দেখালাম সবগুলো একই। এখন এই 16টা সাইট নিয়ে যদি আপনি কাজ করেন, প্রত্যেকটা সাইট থেকে 16টা সাইট থেকে দিনে যদি আপনি 20টা টাকাও আর্নিং করেন, তাহলেও 16 দুগুণে 32, 320 টাকা। আর এই 20 টাকা আর্নিং করা তো কোনো বিষয়ই না। এখানে আপনি প্রতি 24টা ঘন্টায় কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এখন 24 ঘন্টা, যেমন ধরেন আমি টিআরএক্সটা যেটা বুঝালাম, টিআরএক্সটা যেটা দেখালাম আপনাদেরকে, টিআরএক্স সম্পর্কে কিন্তু আপনাদের প্রত্যেকেরই ধারণা আছে। এই একটা টিআরএক্সের মূল্য কত, প্রত্যেকটা কারেন্সির কোনটার কত মূল্য সেটা কিন্তু এর ভিতরেই আপনারা দেখতে পাবেন। একবারে নিচে চলে আসবেন, এই যে দেখেন, এই যে নিচে এই অংশটা দেখেন, ডজি প্রাইস হচ্ছে 0.16, মানে 1 সেন্ট।
একটা ইউএসডিটির 1 সেন্ট, তার মানে একটা ইউএসডিটির দাম যদি হয় আপনার 12 টাকা, 120 টাকা, তাহলে একটার দাম হবে 12 টাকা, মানে 1 সেন্টের দাম হবে 12 টাকা। তার মানে আপনি একটা ডোজই যদি আর্নিং করতে পারেন তাহলে 12 টাকা তার মূল্য। এই বিষয়টা আপনারা বুঝে কাজ করবেন। দেখেন এখানে আমি ক্লেমটা করলাম, ক্লেম করার পরে গেমসের একই সিস্টেম, যার কারণে এইটা দেখাই শেষ করব, অতিরিক্ত সময় আপনাদের নিব না। এখানে আমি 001 দিয়ে দিব, 001 দিলাম, এটাকে 1.34 করে দিলাম, সুইচটা অটো করে দিলাম। অটো করে দেওয়ার পরে ইনক্রিজ বাই এসে আবারও 300 করে দিলাম। আমি বারবার বলতেছি এই কারণে যে আপনাদের যেন ভুল না হয়। আবার 1 করে দিলাম, আমি অটো ডাইসটা ওপেন করে দিলাম। সববারেই যে আপনার প্রফিট হবে, সববারেই আপনার উইন হবে, সেটা গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না, বারবার বলতেছি। আপনারা এইভাবে কাজ করতে থাকেন সবগুলো সাইডে, আপনারা মানে চিন্তা করতে পারবেন না যে আসলে এখান থেকে এই পরিমাণ আর্নিং করা সম্ভব। আর যদি আমরা এই লেভেলটাকে ইনক্রিজ করে আমরা যদি মাস্টার লেভেলে পৌঁছাতে পারি, মাস্টার লেভেলে যদি পৌঁছাতে পারি, তাহলে তো আপনাদের মানে আর কি বলবো, বলার ভাষা নেই। অনলাইন জগৎ থেকে আপনি রিটায়ার্ড নিতে পারেন, অনলাইন জগৎ থেকে রিটায়ার্ড, আপনাকে আর কোনো কাজ করতে হবে না, শুধু একটাকে ঘন্টা শেষ হবে, আপনি একটা করে ক্লেম করবেন। আর একটা ক্লেম করা মানে এই যে দেখেন বর্তমান ডজিতে আছি, এই ডজির মাস্টারে গেলে আপনি প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করলে পাবেন আপনি 10টা ডজি। 10টা ডজির দাম কত? একটার দাম যদি আপনার 12 টাকা হয় তাহলে 12 দশে 120 টাকা। 120 টাকা আপনি একটা ক্লেম করেই পাবেন। 24 ঘন্টায় 24টা ক্লেম, তাহলে 24টা ক্লেম যদি আপনি করেন তাহলে 24 মানে একটা ক্লেমে পাচ্ছেন 120 টাকা, মনে করেন 100 টাকা, তাহলে 24টা ক্লেমে 2400 টাকা। আপনার এখানে সাইড আছে কয়টা? 16টা। 16টা সাইড থেকে যদি 1000 টাকা করেও যদি আপনার আর্নিং হয় গড়ে, তাহলে কিন্তু আপনি দিনে 16,000 টাকা আর্নিং করবেন। এটা আমার মুখের কথা না ভাই, আপনারা বিষয়টা ভালো করে জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে কাজ করবেন। স্বাধীন কাজ, যদি আজকে ভালো লাগে করলেন, কালকে ইচ্ছা করলে বন্ধ করে দেবেন, কেউ আপনাকে কাজ করার কথা বলবে না, কেউ আপনাকে তাগাদা দিবে না। আমি শুধু এইটুকু রিকোয়েস্ট করব, আমি যেই কথাগুলো আপনাদেরকে বললাম এতক্ষণ, এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এবং এটা শুধুমাত্র অ্যাডভান্সদের জন্য বেশি কাজ করবে, আর যারা একবারে বেসিক, যারা একবারে নতুন আজকে প্রথম দেখতেছেন ভিডিওটি, তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। অনেক সময় নিয়ে নিলাম আপনাদের হাত থেকে, আপনাদের কাছ থেকে। আশা করি এই সময়টা দেওয়ার জন্য আপনাদের ভবিষ্যতে ভালো মঙ্গলজনক কাজ হবে।
তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে বিষয়ের উপর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই অনলাইন সেক্টর থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।